ক, কতে কাঁঠাল। খ, খতে খেজুর। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘর।
A
ঙ, ঙতে রং।
H I J K L M N O
চ, চতে চড়ুই।
V W X Y
ছ, ছতে ছাতা।
A B C's. Next time
জ, জতে জবা ফুল। ঝ, ঝতে ঝর্ণা।
I J K L M N O P
ইয়, ইয়তে মিয়া।
W X Y
ট, টতে টিয়া।
A B C's. Next time
ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢেঁড়স। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ।
H I J
ত, ততে তরমুজ।
R S T U V
থ, থতে থালা।
Now I know my A B
দ, দতে দই। ধ, ধতে ধান।
A B C
ন, নতে নৌকা।
K L M N O P
প, পতে প্লেন।
W X Y and Z.
ফ, ফতে ফুল।
Next time, won't you sing?
ব, বতে বিড়াল। ভ, ভতে ভ্রমর। ম, মতে মাছি। জ, জতে যন্ত্র। র, রতে রুটি। স, তালব্য শতে শশা। পেটকেটা স, পেটকেটা সতে ষাঁড়। দন্তের স, দন্তের সতে সময়। হ, হতে হরিণ। ডাইভন্য র, ডাইভন্য রতে বাড়ি। ডাইভন্য গ, গতে গারো।
অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অতে ময়না।